নারী মানেই বৈচিত্র্য, আর একজন নারীর মন জয় করতে যা লাগে তা নির্ভর করে আপনার সবচেয়ে ভালো কাজের উপর। কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে জেনে নিন, এই ভিডিওটি দেখে আপনি নারীদের বিষয়ে অনেক গোপন কথা জানতে পারবেন। আর এই কথাগুলো জেনে গেলে আপনি মেয়েদের মন সহজেই জয় করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। এক, কখনো কোনো মেয়েকে আপনার মনের কথা হুট করে বলে ফেলবেন না, এতে আপনার প্রতি তার অবহেলা চলে আসবে। দুই, মেয়েরা সবসময় বিপরীত দিকে আকর্ষণ বেশি হয়। আপনি যত মেয়েদের এড়িয়ে চলবেন তত তারা আপনার দিকে অগ্রসর হবে। তিন, ভুলেও মেয়েদের নামে খারাপ কিছু বলবেন না, বিশেষ করে আপনি যাকে পছন্দ করেন। চার, মেয়েদের প্রশংসা করতে শিখুন, এতে আপনার সঙ্গীর মন পেতে সহজ হবে। পাঁচ, আপনি যাকে মনের মানুষ বানাতে চান তাকে প্রথমে নানান কায়দায় বোঝাতে চেষ্টা করুন। আপনার সঙ্গী কী কী পছন্দ করে আর কি অপছন্দ করে সেগুলো ভালোভাবে জেনে নিন। ছয়, আপনার সঙ্গীর পছন্দের কাজগুলো বারে বারে দেখানোর চেষ্টা করুন, এতে আপনার সঙ্গী খুশি হবে। পরিষ্কার গোছগাছ কেবল উচ্চতায় নিজেকে উপস্থাপন করাই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না, মূল বিষয় হচ্ছে নারী লক্ষ্য করে কোন পুরুষ নিজের বিষয়ে কতটা সচেতন। পুরুষকে যথার্থ সতর্ক থাকতে হবে প্রথম দেখায়, হতে হবে নিজের প্রতি যত্নশীল। মনে রাখবেন, এলোমেলো চুল, নোংরা নখ, দুর্গন্ধযুক্ত মোজা, কালি ছাড়া জুতা, শার্ট বা জিন্সের দাগ এমন যে কোনো বিষয় হতে পারে অপছন্দ করার অন্যতম কারণ। পোশাক জ্ঞান, খুব দামি কাপড় পরে নারীর সামনে যেতে হবে এমন কোনো কথা নেই, তবে পোশাকটি অবশ্যই ফ্যাশনেবল এবং আধুনিক ডিজাইনের হতে হবে। সেই সঙ্গে লক্ষ্য রাখতে হবে যেন পোশাকে সাবলীল থাকা যায়, যাতে করে ব্যক্তিত্বের প্রকাশ ঘটে। ব্যক্তিত্ব জ্ঞান নারীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে তারা পুরুষের বিচার বুদ্ধি সম্পন্ন রসবোধের বিষয়টি উপভোগ করে। কিন্তু মজা করতে গিয়ে এমন কিছু বলা বা করা যাবে না যা অন্যকে উপহাস করে বা ভদ্রতার সীমা অতিক্রম করে। দায়িত্ববোধ মেয়েরা দায়িত্ববান পুরুষ পছন্দ করে। ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে, যেমন পুরুষের দায়িত্ব হচ্ছে নারী সঙ্গীটিকে নিরাপদে রাস্তা পার হতে সাহায্য করা, কখনোই তাকে পিছনে ফেলে নিজে এগিয়ে না যাওয়া। বেড়াতে যাওয়া বা খাবার এমন বিষয়ে তার পছন্দের প্রতি সম্মান প্রদর্শন করা, গুরুত্ব দেওয়া।
মনে রাখতে হবে, নারীরা গুরুত্ব পেতে ভালোবাসে। তারা সবসময় পুরুষ সঙ্গীটিকে নিজের সর্বোত্তম আশ্রয় ও প্রাপ্তির নিশ্চিত সমান মনে করে। মেয়েরা তার পুরুষ সঙ্গীর দায়িত্ববোধ নিয়ে সহপাঠী, সমবয়সী ও আত্মীয়দের মাঝে গর্ব করতে ভালোবাসে। প্রশংসা নারী সঙ্গীর প্রতি মুগ্ধতা দেখাতে হবে। বাইরে যাওয়ার সময় তার সাজের প্রশংসা করতে হবে। নারী সঙ্গীর দেওয়া উপহার সানন্দে গ্রহণ করতে হবে। তার রান্নার প্রশংসা করুন। কখনো যদি পছন্দ মতো নাও হয়, কোনোভাবে বিরক্তি প্রকাশ করা যাবে না। মনে রাখতে হবে, অনেক আন্তরিকতা নিয়ে কষ্ট করে শুধু পুরুষ সঙ্গীকে খুশি করার জন্য। প্রশংসা নারী সঙ্গীর প্রতি মুগ্ধতা দেখাতে হবে। বাইরে যাওয়ার সময় তার সাজের প্রশংসা করতে হবে। নারী সঙ্গীর দেওয়া উপহার সানন্দে গ্রহণ করতে হবে। তার রান্নার প্রশংসা করুন। কখনো যদি পছন্দ মতো নাও হয়, কোনোভাবে বিরক্তি প্রকাশ করা যাবে না। মনে রাখতে হবে, অনেক আন্তরিকতা নিয়ে কষ্ট করে শুধু পুরুষ সঙ্গীকে খুশি করার জন্যই মেয়েরা ব্যস্ত থাকে। তার সাথে দেখা হলে প্রথমেই মিষ্টি হাসি ধরে রাখতে হবে। মেয়েদের বিষয়ে এরকম আরও অজানা কথা জানার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।